মোবাইল সার্ভিসে বাংলাদেশে বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম আইফিক্স ফাস্ট, যেখানে আসলে আপনারা মোবাইলের hardware problem, display problem, battery problem সহ নানা সমস্যার সমাধান করতে পারবেন। এখানে আসলে আপনার পছন্দের ফোনটি ভেঙে গেছে, ফোন ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ করবেন, চলে আসেন আইফিক্স ফাস্টে এবং এখনই আপনার সমস্যার সমাধান করে নিন। তারা কিন্তু গ্যারান্টি সহ সার্ভিস দিয়ে থাকে। চলেন দেখে নেই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ফোন রয়েছে এবং এস টোয়েন্টি কি ভাইয়া এটা মডেল বললেন? এস টোয়েন্টি ওয়ান। এই মডেলটা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
One ultra.
এটা ডিসপ্লের অবস্থা দেখেন, ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো এই ডিসপ্লেটা চেঞ্জ করতে সে কুমিল্লা থেকে চলে আসছে ঢাকার হাতির পোলে এবং এই ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করে নিবে। আর দেখতে পাচ্ছেন আমার সাথে কাস্টমার রয়েছে, ভাইয়া রয়েছে এবং সে আজকে আইফিক্স ফাস্টে এসেছে এবং ভিডিও দেখে এসেছে। সো আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো, আইফিক্স ফাস্টের সার্ভিস সেন্টারে রয়েছে, সে এটা কি আসলে পারবে কিনা সেটাও একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ইনশাল্লাহ ভালো। কাস্টমারের সামনে আছে, অলরেডি আপনি তার কাজটা নিয়েছেন, হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে ডিসপ্লে হচ্ছে গিয়ে already crack, Broken.
S twenty one ultra display broken.
আচ্ছা, এইটা কি সলভ হবে কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ডিসপ্লে চেঞ্জ করতেছে। এই যে ডিসপ্লে আমাদের কাছে একদম authentic hundred percent original display, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে।
এটা অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা, তো আমি এসেই এই কাজটা ওনাদের হাতে দেখে আমি মনে করলাম যে ভিডিওটা আমি করি। তো যাই হোক, এটার ডিসপ্লেটা চেঞ্জ হবে এবং এই ধরনের শুধু এইটা তো না, শুধু এটা কি স্যামসাং, যদি আইফোন হয় বা অন্যান্য ফোন হয় এগুলো ডিসপ্লে কি চেঞ্জ হবে কিনা ভাইয়া?
এইটা না স্যামসাং। হ্যাঁ আমাদের কাছে আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের সকল ধরনের স্মার্টফোনের আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিসপ্লেটাও পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা ডিসপ্লের ক্ষেত্রে ডিসপ্লেতে তো কোনো এমনি নর্মালি ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু আমরা কাস্টমারের সাথে কথা বলে আমাদের তিন চারটা ভেরিয়েন্ট আছে ডিসপ্লের, অরিজিনাল, মার্কেট অরিজিনাল, কাস্টমার কেয়ার কোয়ালিটি, একদম কপি।
হুম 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 জি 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 হুম হুম জি
কাস্টমার তার সাধ্য অনুযায়ী বা তার কাছে যেটা মানে বাজেট বাজেট অনুযায়ী তার যেটা হয় সেটা বলে আমরা লাগিয়ে দিই।
বাজেটে হয় আর কি। জি
এবং আমরা একটা জিনিস আমরা একদম আলহামদুলিল্লাহ কমপ্লিট দিই যে আমরা মুখ দিয়ে যেটা বলবো সেটাই দিব, কাস্টমার সাথে একবার ডিলিংসে যেটা আসবে অরিজিনাল মানে অরিজিনাল, যেটা বলবে সেটাই দিব। আমরা মেমোতে লিখেও দিব।
জি
আমরা অরিজিনাল দেওয়ার পর একটা জিনিসের গ্যারান্টি দিই, এটা হচ্ছে আমরা বলে দিই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আমরা দিয়ে দেবো, যে এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না বা অন্য আদার্স কোনো কিছু, তো আমরা নিয়ে আসলে টাকা ব্যাক করে দিব এবং যে প্রোডাক্ট আছে প্রোডাক্টও দিয়ে দেবো, টাকাও দিয়ে দেবো এবং সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
কবে হুম ওকে, শুধু ডিসপ্লে না বন্ধুরা, আইফোনের অথবা স্যামসাং এর অথবা যে কোনো ফোনের সব ধরনের কাজই তো আপনারা করেন।
হ্যাঁ যে কোনো সময় hardware issue, display, battery, camera, যে কোনো পার্টস আর কি, সব কিছু সমাধান মানে আইফিক্স ফাস্ট।
আচ্ছা, সব কিছু সমাধান মানে আইফিক্স ফাস্ট। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ফোনের সবগুলো পার্টস অলরেডি করেছে এবং নতুন ডিসপ্লেটা একটু দেখি। এই যে এই ডিসপ্লেটা আনা হয়েছে, এটা অরিজিনাল ডিসপ্লে, এটা এখন সেট আপ করা হবে এই ফোনে। তো যাই হোক, যাদের আসলে ডিসপ্লে প্রবলেম আছে সেটা কিন্তু অবশ্যই এখান থেকে সলভ করতে পারবেন আপনারা। তো কাস্টমার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই আইফিক্স ফার্স্টে, জি ভালো আছি ইনশাল্লাহ। আইফিক্স ফার্স্টে যে হচ্ছে কি আপনি সার্ভিসটা করতে পারবেন বা আপনার ডিসপ্লেটা চেঞ্জ করতে পারবেন, এটার খবর কোথা থেকে পেলেন আপনি?
না, আমি অ্যাকচুয়ালি ইউটিউবে সার্চ করি, তারপরে সার্চ করার পর ওনাদের অনেকগুলো ভিডিও দেখি।
জি জি,
ভিডিও দেখার পরে আমি ডিসিশন যে এখানে আসবো, দেন আমি আসলাম আজকে, এখন ঠিক করতেছে, বাকির আল্লাহ ভরসা, দেখা যাক কতটুকু ঠিক হয়।
এখন আপনি কি অরিজিনাল ডিসপ্লে তো নিচ্ছেন নাকি?
জি জি, অথেন্টিক, একদম অরিজিনাল।
আচ্ছা,
ওনারা বলেও দিয়েছে যদি এই অরিজিনাল ডিসপ্লে যদি কেউ মানে যদি মানে কি বলে প্রুফ করতে পারে যেটা ফেক, তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে, ওদের হবে, প্লাস ইভেন যা যা করণীয় আমি করতে পারবো, ওরা সেই ইয়া দিয়েছে আমাকে।
জি জি, আচ্ছা, হুম, ওকে। তো আপনি স্যাটিসফাইড হয়ে এখানে কাজটা দিয়েছেন তাই তো?
জি আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। ওকে, একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি, দেখতে পাচ্ছি একটা ফোনের অলরেডি কাজ চলতেছে, কি কাজ হইলো বা হইলো না একটু বলেন।
এটা হচ্ছে আইফোন ইলেভেন প্রো, ফেস আইডিতে প্রবলেম ছিল, ওয়াটার ড্যামেজ।
আচ্ছা, হুম হুম,
সো এটা চিপটা আপাতত নেই, যার কারণে এখন আপাতত হয় নাই আর কি।
আচ্ছা, চিপটা আপাতত নেই।
জি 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 হ্যাঁ ভাইয়া।
কাস্টমার কি আছে? কাস্টমার কি ভাইয়া নাকি? আপনি কোথা থেকে আসছিলেন ভাইয়া? নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছেন।
জি।
কোথা থেকে খবর পেলেন আইফিক্স ফাস্টের?
এখানে আমি আগেও কাজ করছি, এই জন্য আবার আসছি।
আগেও কাজ করছেন? আচ্ছা, আইফিক্স ফাস্টে কিন্তু রিপিট কাস্টমার প্রচুর আসে। যারা আপনাদের এরকম ফেস আইডি ডিসেবল অথবা ব্যাটারি সমস্যা অথবা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে চেঞ্জ করতে যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন। ভাই আপনাদের এখানে মূলত যে যারা সার্ভিস করে, সার্ভিসের কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পায় কিনা?
জি, আমাদের মাদারবোর্ডের কাজগুলোতে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
জি,
এছাড়া আমরা মানে ব্যাটারিতে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম,
সো আমাদের ডিপেন্ড করে, যেমন ডিসপ্লেতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি না, কারণ এটা আমরা পাই না, যার কারণে দিতেও পারি না।
জি, ডিসপ্লেতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না।
বাট মাদার না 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 বাট মাদারবোর্ডের আপনারা যে কোনো কাজ করেন, সেক্ষেত্রে আপনি এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, ওকে, ঠিক আছে। তাহলে ভাইয়া এই কাজটা করছে, এখন আমরা আরেকজন ভাইয়ের কাছে যাই, যে দেখি সে কি কাজ করতেছে। ভিউয়ার্স, আরো একজন ভাইয়া কাজ করতেছে এই মুহূর্তে হচ্ছে গিয়ে হার্ডওয়্যার নিয়ে, হার্ডওয়্যারের এবং মাদারবোর্ড নিয়ে কাজ করতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম। সাব্বির ভাই তো নাকি?
জি ভাই,
আচ্ছা সাব্বির ভাই, আপনি আসলে বেসিক্যালি কি ধরনের কাজগুলো বলেন একটু?
আমাদের এখানে বেসিক্যালি সব ধরনের কাজই করা হয়। তো আমি মোটামুটি অ্যাপেলের যে কোনো ডিভাইস, যে কোনো মডেল, এগুলো আমাদের কাছে রিপেয়ার করতে পারবেন।
জি, হুম হুম, মানে এখন কি আপনার হাতে যেগুলো আছে সব অ্যাপেল?
সব অ্যাপেল আমাদের, আমার এখানে শুধু একটা না, আপনি চাইলে অনেক, প্রায় পঞ্চাশ ষাটটারও বেশি সেট আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, এটাও অ্যাপেল? ও আচ্ছা, এগুলো সব আপনি সব অ্যাপেলের কাজগুলো করেন?
হ্যাঁ, সব অ্যাপেলের কাজগুলো করি।
জি,
যেমন এই সেটটা কাস্টমার নিয়ে আসছে, এটা হচ্ছে ডিসপ্লে কোথাও একটা রিপেয়ার করার ট্রাই করছে।
হুম হুম,
আমরা জানি যে আইফোন থার্টিন প্রো ম্যাক্স এবং ফোরটিন প্রো ম্যাক্স এই দুইটা সিরিজের ডিসপ্লের একটা ইস্যু আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, জি
তো কাস্টমার, এটা হচ্ছে গ্রামের কাস্টমার, তো উনি গ্রামের সেটটা ট্রাই করছে, তো ওরা রিপেয়ার করতে পারে নাই।
জি,
এই দেখেন, এখানে দেখেন ওরা অনেক কাজ করছে, হ্যাঁ, কিন্তু কোনোভাবেই এটা রিপেয়ার করতে পারে নাই।
হুম হুম, তার টেনে দিছিল না?
আমরা ইনশাল্লাহ এটা রিপেয়ার করব ইনশাল্লাহ।
রিপেয়ার হবে?
আমাদের কাছে এটা আপনি যদি ডিসপ্লে সংক্রান্ত যে কোনো ইস্যু আপনি নিয়ে আসলে, আপনি যদি ফার্স্ট টাইম আমাদের কাছে আসেন, নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট আমরা ডিসপ্লে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হুম হুম, আচ্ছা ঠিক আছে,
আরও একটা সেট, এটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটাও ডিসপ্লে জাতীয় ইস্যু ছিল, তো এটা আমরা অলরেডি ফিক্স করে ফেলছি, ঠিক আছে?
হুম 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 হুম, ওকে,
এটা আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে এখন।
দেখতে পাচ্ছেন এটা টোটালি কমপ্লিট আছে।
এই যে দেখেন, হ্যাঁ টোটালি কমপ্লিট আছে।
হ্যাঁ ওকে, তাহলে আপনারা কিন্তু চাইলে ভাইয়াদের কাছ থেকে সার্ভিসগুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই যদি স্পেশালি আইফোনগুলো কেউ সার্ভিস করতে চায়, মানে শপে এসে কি বলতে হবে?
জি। শপে এসে আমাদের শপ নাম্বার হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, দুইশো সাত নাম্বার শপ, আইফিক্স ফার্স্ট।
হুম হুম দুশো সাত নম্বর শপ, এটাকে ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোরে দুইশো সাত নাম্বার শপ।
আচ্ছা হুম হুম
আমার নাম হচ্ছে আইসি সাব্বির।
জি
হ্যাঁ, আমার কথা এসে যে কোনো আইফিক্স ফাস্টের যে কোনো টেকনিশিয়ানের কাছে আমার কথা এসে বললেই হবে, সোজাসুজি আমার কাছে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
ভাই কিন্তু আইসির কাজগুলো বেশি করে। হ্যাঁ আইসি সাব্বির বললেই সবাই চিনবে।
হ্যাঁ
ভাইয়া শুধু তো এখানে মাদারবোর্ডের কাজ না বা ডিসপ্লের কাজ না, এখানে আরো আরো কাজ তো হয়, আরো কি কি ধরনের কাজ করেন?
জি। এইখানে যে কোনো ধরনের কাজ, মানে অ্যাপেল ডিভাইসের যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন।
ব্যাটারি চেঞ্জ, motherboard, hardware.
Battery change, motherboard change, display change, speaker change, এবং শুধু আইফোনই না, ম্যাকবুকেরও যে কোনো সমস্যা আমাদের কাছে রিপেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
আইফোন, ম্যাকবুক, আইপ্যাড, তারপরে হচ্ছে এয়ারপড, যে কোনো কিছু, যে কোনো কিছুর যে কোনো সার্ভিস আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এটার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন, চাইলে ঢাকার যে কোনো জায়গা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছে সার্ভিস করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের কাছে কুরিয়ারের সিস্টেম আছে, আমরা কুরিয়ারে কাজ, ওনারা বক্সে সেট পাঠাই দেবে, আমরা আবার সেট সুন্দরভাবে কাজ করে কাস্টমারকে ভিডিও কলে জিনিসটা সম্পূর্ণ চেক করে দেন ওনাকে দেখাই আমরা পেমেন্ট নিয়ে আবার ওনার কাছে সেট কুরিয়ার করে পাঠিয়ে দিব।
হুম হুম জি জি ওকে, ঠিক আছে, তাহলে সারা বাংলাদেশ থেকেই ইনশাল্লাহ সার্ভিস করানো সম্ভব।
জি।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই তাদের নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।